এরকমভাবে ব্যাচগুলো রেডি করতে পারবেন আপনারা। দুটো মোল্ড দিয়ে আমরা কাস্টমারকে প্রোভাইড করি, 44 এবং 58 mm, আর দুটো ডাই কাটার অ্যাভেলেবেল রয়েছে। রেডি প্রিন্টিং কমপ্লিট হয়ে গেছে, মেশিন বিপ সাউন্ড করতে শুরু করেছে। এবার আমি এটা ধীরে সুস্থে রিলিজ করব। যেটা সব থেকে কম দামি মেশিন সেটা রয়েছে এটা 3500 টাকা মেশিনের প্রাইস। প্রিন্টিংয়ের কস্টিং থাকে মিনিমাম 5 টাকা। আর এই মাগগুলো বা যে কোনো প্রোডাক্টস 5 টাকায় যদি আপনি প্রিন্টিং কমপ্লিট করেন, তারপরে সেটা আপনি মার্কেটে 1 থেকে 150 টাকায় বিক্রি করতে পারেন। যে সমস্ত ই কমার্স ওয়েবসাইটগুলো আছে সেগুলোতে কাস্টমাইজ গিফটিংয়ের প্রচুর কাজ থাকে। ই কমার্স ওয়েবসাইটে যে কীভাবে লিস্টিং করানো হচ্ছে, কীভাবে ডিটেলস, এই সমস্ত কিছু আমরা আপনাকে 1 মান্থ হয়েছে আমরা এই প্রসেসিংটা স্টার্ট করেছি। তারও একটা রিজন বলে দিচ্ছি যে এর আগে যখনই আমরা কাস্টমারকে, মানে বিশেষ করে কারুর না কারুর ভিডিও দেখে হয়তো কাস্টমাররা আমাদের অফিসে এসেছেন, এসে মাল নিয়ে গেছেন, একটা সময় গিয়ে ওনারা আর ব্যবসাটা করছেন না।
হুম।
তার রিজন কি, ওনারা কাস্টমার পাচ্ছেন না।
আচ্ছা,
অনেকেই আছেন যে পুঁজি তো খুব একটা লাগছে না, 30,000 টাকা, 20,000 টাকা, মানে যার যেরকম পয়সা, যার যেরকম রয়েছে বাজেট, সে সেরকমভাবে কাজ করেন।
মাল সেল করতে পারছেন না। হুম।
তো সেইভাবে দিয়ে মানুষ নিয়ে চলে যায়, বাট পরে গিয়ে সেটাকে সে কন্টিনিউ করতে পারছেন না। তো তার জন্য আমরা একটা ডিসাইড করেছি যে আফটার মেশিন পারচেসিং আপনার যত রকমের হেল্প লাগে, কিভাবে আপনি বিক্রি করছেন এক্সেট্রা এক্সেট্রা, আপনার ক্যাটলগ থেকে শুরু করে সব কিছু, মানে অনলাইনে আপনাকে টপে আনা যেটা আমরা বলি, সেটা অবশ্যই আমরা আপনাকে করে হেল্প করব। নমস্কার, আমার নাম সঞ্চিতা দে, কোম্পানির নাম রয়েছে MOTIVATE BOX। আজকে আপনারা রয়েছেন মোটিভেট বক্সের কলকাতা ব্রাঞ্চে। কলকাতা, দিল্লি, নয়ডা এই তিনটে আমাদের লোকেশন রয়েছে। আর কলকাতার লোকেশন রয়েছে গিরিশ পার্কে, 60 বিবেকানন্দ রোড, গিরিশ পার্ক। এবার আমাদের কাজটা হলো sublimation, ডিটিএফ, কর্পোরেট গিফটিং, মানে হলো যে কোনো কাস্টমাইজ গিফটিংয়ের প্রোডাক্টস আর মানে প্রোডাক্ট যা যা লাগছে, মেশিনস, এই সমস্ত জিনিস নিয়ে আমরা কাজ করে থাকি। যে সমস্ত কাস্টমাররা ভাবছেন যে কাস্টমাইজ গিফটিংয়ের নিয়ে কাজ শুরু করবেন, যেটা আজকালকার বাজারে চলতি খুবই ইউনিক একটা আইটেম, আর সব সময় যেটা মানুষের ব্যবহারে লাগে, 12 মাসেই ব্যবহারে লাগে, আর বিভিন্ন অকেশনে আপনারা এটা গিফট হিসাবে ইউজ করতে পারেন, তাহলে পরে তারা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই কিছু হেল্প পাবেন আমাদের তরফ থেকে। আমাদের কাছে ভ্যারাইটিস অফ মেশিনস রয়েছে, heat press machine, DTF machine, laser machines, corporate গিফটিংয়েরও varieties of raw materials আমরা রেখে থাকি। প্লাস যদি আপনারা এনগ্রেভিং করে কর্পোরেট গিফটিংয়ের কাজ করতে চান, সেটাও আমরা আপনাদের প্রোভাইড করতে পারি।
ওকে।
আচ্ছা, চলুন তাহলে দেখে নেওয়া যাক মোটামুটি আমরা কি কি প্রোডাক্টস নিয়ে ডিল করি এবং কি কি মেশিনস নিয়ে আমরা কাজ করি। চলুন দেখুন, এখানে রয়েছে ভ্যারাইটিস অফ মাগ।
Okay madam.
মাগের মধ্যেও প্রচুর ভ্যারাইটিস রয়েছে। মাগের মধ্যে স্টার্টিং যেটা থাকছে সেটা হলো হোয়াইট মাগ। হোয়াইট মগে এরকম আপনারা প্রিন্টিংয়ের কস্টিং থাকে মিনিমাম 5 টাকা। আর এই মাগগুলো বা যে কোনো প্রোডাক্টস 5 টাকায় যদি আপনি প্রিন্টিং কমপ্লিট করেন, তারপরে সেটা আপনি মার্কেটে 1 থেকে 150 টাকায় বিক্রি করতে পারেন। এবার আপনার এরিয়া বা আপনার লোকেশন, আপনার অর্ডার ভ্যালু অনুযায়ী আপনি প্রাইসটা আপ ডাউন করতে পারেন, বাট মিনিমাম আপনি 1000 মানে 100 টাকায় একটা মাগ বিক্রি করতে পারেন। সেই অর্ডারটা যদি আপনার বাল্ক হয় তাহলে পরে আপনি আরও একটু কমেও বিক্রি করতে পারেন।
মাগের যেমন প্রচুর ভ্যারাইটিস রয়েছে, দেখুন হোয়াইট মগ ছাড়াও রয়েছে ম্যাজিক মগের 7 থেকে 2.5টা 8টা ভ্যারাইটিস থাকে, তার সাথে গ্লিটার মাগ রয়েছে, ছোট সাইজের হোয়াইট মাগ থাকে, হোয়াইট মাগের মধ্যেও 3-4টে ভ্যারাইটিস থাকে, প্যাচ মাগ রয়েছে, ইনার কালার মাগ রয়েছে, প্রচুর ভ্যারাইটিস অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
মাগের পরে যদি আমাদের কিছু ভ্যারাইটিস আছে সেটা হলো সিপার বটল। সিপার বটলের মধ্যে দেখুন আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস আছে। নর্মাল সিপার রয়েছে এটা, তারপরে এটার থেকে আর একটা বড় সাইজ আসে, তারপর নজলের প্রচুর ভ্যারাইটিস রয়েছে, ইনসুলেটেডের ভ্যারাইটিস রয়েছে। এখানে দেখুন ইনসুলেটেডের কতগুলো ভ্যারাইটিস, কিডস এগুলো কিডস থাকে, কিডস সিপার, তার সাথে এরকম টাইপেরই যেটা স্পোর্টস সিপার আমরা বলি, স্পোর্টস সিপার অ্যাভেলেবেল রয়েছে, can sipper available রয়েছে, ট্রাভেল মাগ অ্যাভেলেবেল রয়েছে, যেটা ট্রাভেল করতে গেলে আপনারা ইউজ করতে পারেন। টেম্পারেচার সিপারের মধ্যেও 5-7টা কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল থাকে, প্রচুর ভ্যারাইটিস অফ সিপার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আর তারপরে দেখুন এখানে ভ্যারাইটিস অফ কিচেন অ্যাভেলেবেল রয়েছে, এমডিএফ কিচেন আছে, অ্যাক্রেলিক আছে, পলিমার আছে, মেটাল কিচেনস রয়েছে, প্রচুর ভ্যারাইটিস অফ কিচেন পেয়ে যাবেন আপনারা। মোটামুটি 8 টাকা থেকে 10 টাকা থেকে কিচেনের রেট স্টার্টিং হয়। কিচেনের প্রিন্টিং কস্টিং আরও কম, 1 টাকা ম্যাক্স টু ম্যাক্স লাগে, কারণ একটা A4 পেজের মধ্যে অনেকগুলো কিচেনের ডিজাইন চলে আসছে, আরও কম কস্টিংয়ে হয়ে যায়। এখানে রয়েছে বিভিন্ন এলইডি ফ্রেমের ভ্যারাইটিস, এলইডি ফ্রেম, এগুলোতে আপনারা চাইলে sublimation ও করতে পারেন, আবার চাইলে আপনারা নন sublimation ও বিক্রি করতে পারেন। এখানে রয়েছে টাইলস আর রক ফ্রেম। টাইলসের মধ্যে আপনারা আমাদের কাছে 12-18 সাইজ অবধি টাইলস পেয়ে যাবেন, 4-4 টাইলস থেকে 12-18 অবধি পেয়ে যাবেন। আর এই সমস্তগুলো কিন্তু sublimation কোটিং করা রয়েছে, sublimation করে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন। টাইলস রয়েছে বিভিন্ন ভ্যারাইটিস অফ এরকম রক ফ্রেম আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আবার যদি ধরুন আপনারা এনগ্রেভিংয়ের প্রোডাক্ট চাইছেন, লেজার এনগ্রেভিং যেটা হচ্ছে সেই এনগ্রেভিংয়ের প্রোডাক্ট চাইলেও সেটা পেয়ে যাবেন। আর যদি আপনারা লেজার প্রিন্টিং করতে চান বা লেজার মেশিনে কাজ করতে চান তাহলেও পরে আমাদের কাছে লেজার মেশিনও অ্যাভেলেবেল রয়েছে। লেজার মেশিনে শুধুমাত্র যদি আপনারা এনগ্রেভিং করে কাজ করতে চান, ছোট মেশিন সেটাতেও পেয়ে যাবেন। আর যদি ধরুন আপনারা বড় মেশিনে এনগ্রেভিং প্লাস কাটিং বোথ করতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এখানে দেখুন কুশনস রয়েছে available, varieties of BL frame, যেটাকে আমরা গ্লাস ফ্রেম বলে থাকি, গ্লাস ফ্রেম অ্যাভেলেবেল রয়েছে। এখানেও বিভিন্ন ভ্যারাইটিস এলইডি ফ্রেম অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো কালার চেঞ্জিং হতে থাকে। দেখুন এখানে রয়েছে magic mirror, magic mirror varieties of শেপে অ্যাভেলেবেল থাকছে। এখানে রয়েছে ক্রিস্টালের বিভিন্ন ভ্যারাইটিস, খুব সুন্দর ইউনিক জিনিস এগুলো, আপনারা বিভিন্ন রকম মানে নানান রকম অকেশনে এগুলো গিফটিং হিসাবে ইউজ হতে পারে। এখানে ভ্যারাইটিস অফ রোটেটিং ল্যাম্প রয়েছে, প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন আমাদের কাছে গিফট আইটেম প্রোডাক্টসের। এর বাইরে কর্পোরেট গিফটিংয়েরও প্রোডাক্ট পেয়ে যাবেন, ফেব্রিক আইটেমও পেয়ে যাবেন, টি শার্টসও পেয়ে যাবেন। টি শার্টসের মধ্যে polyester, polycotton, dry fit, pure cotton এগুলো সবই মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
মানে গিফটের দুনিয়ার সমস্ত আইটেমই আপনারা রাখছেন।
হ্যাঁ, গিফটের দুনিয়া সব পেয়ে যাবেন। আর হ্যাঁ, যে গিফটটা আপনারা কাস্টমাইজ করে কি করে বিক্রি করবেন তার জন্য যে মেশিনগুলো যেগুলো থাকছে সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা।
যেমন ধরুন এটা একটা মেশিন, এটা খুব বেসিক আর খুবই নর্মাল, যেটা মানুষ সবাই মোটামুটি আজকাল টাইমে জেনে গেছেন।
হুম।
এটা হলো গিয়ে 5 in 1 combo machine. এই মেশিনের সাহায্যে আর যদি আপনারা একটা প্রিন্টার নিয়ে নেন আর ইঙ্ক, টেপ, পেপার এগুলো তো লাগবেই, তাহলে আমার পেছনে আমি যে কটা প্রোডাক্টস দেখালাম প্রত্যেকটা প্রোডাক্টস আপনার প্রিন্ট করে কাস্টমাইজ করে বিক্রি করতে পারবেন এই একটা মেশিনের সাহায্যে।
আচ্ছা। ওকে।
মেশিনের মধ্যে দুটো মাগের এক্সটেনশন থাকে, একটা ক্যাপের এক্সটেনশন থাকে, একটা প্লেটের এক্সটেনশন থাকে, আর এটা থাকছে ফ্ল্যাট বডি।
হুম। আচ্ছা, মানে ফুল একটা কম্বো প্যাক।
হ্যাঁ, ফুল একটা কম্বো প্যাক। আর ফ্ল্যাট বডিটা আপনারা পুরো 360 ডিগ্রিতে ঘুরিয়ে কাজ করতে পারেন। দেখুন প্রপারলি এটা 360 ডিগ্রিতে ঘুরে যায়, মানে পুরো এটাকে ব্যাক সাইডে দিয়ে আপনারা কাজ করতে পারেন। আবার যদি ধরুন আপনারা চাইছেন যে ব্যাক সাইডে অতটা হয়তো আপনার প্যাসেজ নেই, তখন আপনারা এই মেশিনটা পারচেস করতে পারেন।
আচ্ছা। হুম।
এটা আমাদের সেম 5 in 1 machine, 5টাই extension with drawer পাবেন এটাতে।
আচ্ছা, মানে এটাকে সামনের দিকে টেনে নিতে পারো।
হ্যাঁ, সামনে মানে আপনাকে আর ব্যাকে ঘোরাতে হচ্ছে না, বাট এটাতেও ব্যাকে ঘুরছে, কিন্তু এক্সট্রা ফিচার্স আপডেটেড থাকে।
আচ্ছা। ওকে। ওকে।
এই মেশিনটার মধ্যে 5 থেকে 7টা ভ্যারাইটিস পাবেন। মিন গ্রিনের মধ্যে পাবেন, নর্মাল মিন গ্রিন পাবেন, ড্রয়ার পাবেন, এইরকম উইথ ড্রয়ার একটা পাবেন, হেভি ডিউটি 5 in 1 পাবেন, তার সাথে 15-15 বেড সাইজের সাহায্যে একটা 5 in 1 পাচ্ছেন। মানে নর্মালি 5 in 1-এর বেড সাইজ 12-15, 15-15 সাইজেরও আরেকটা পেয়ে যাবেন।
ওকে।
এবার যদি চান আপনারা সিঙ্গেল সিঙ্গেল কাজ করবেন, সিঙ্গেল সিঙ্গেল কাজের জন্য যেটা সব থেকে কম দামি মেশিন সেটা রয়েছে এটা 3500 টাকা মেশিনের প্রাইস, 3500 টাকা। এটাকে আমরা মাগ মেশিন বলি, সিঙ্গেল মাগ প্রেস মেশিন। এই মেশিনের সাহায্যে আপনারা এখানে আমি যে মাগগুলো দেখালাম ভ্যারাইটিস অফ মাগে প্রিন্ট করতে পারছেন, তার সাথে সাথে এই জিপার বটলগুলো সবেতে প্রিন্ট করতে পারছেন। অবশ্যই সাথে একটা প্রিন্টার নিতে হবে।
আচ্ছা।
মাগ মেশিনের পাশে রয়েছে দেখুন এখানে এটা রয়েছে অটোমেটিক ক্যাপ প্রেস মেশিন। এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল মেশিন। যদি কোনো কাস্টমার সব প্রোডাক্টসে কাজ একসাথে না করতে চান, কিছু পার্টিকুলার কিছু কিছু প্রোডাক্টসে কাজ করতে চান, তখন তারা ইন্ডিভিজুয়ালি মেশিন নিয়ে পারচেস করতে পারেন।
ওকে।
এটা অটোমেটিক ক্যাপ প্রেস রয়েছে, এটাও একটা ছোট heat press মেশিন রয়েছে। মানে ধরুন আপনার পকেটে বা কোনো কলারের জায়গায় ছোট কিছু প্রিন্টের কাজ আছে, অনেকেরই অনেক ভ্যারাইটিস অফ প্রিন্টিংয়ের কাজ থাকে, তাদের জন্য এই মেশিনগুলো সব থেকে বেশি সুইটেবল হবে।
হুম। আচ্ছা।
এটা রয়েছে ব্যাচ প্রিন্টিং মেশিন, এরকমভাবে ব্যাচগুলো রেডি করতে পারবেন আপনারা। দুটো মোল্ড দিয়ে আমরা কাস্টমারকে প্রোভাইড করি, 44 এবং 58 mm, আর দুটো ডাই কাটার অ্যাভেলেবেল রয়েছে। এবার যদি আপনারা চান single single flat press machine, তার মধ্যে রয়েছে এটা একটা দেখুন 15-15 heat press মেশিন রয়েছে। 15-15 heat press মেশিনের মধ্যেও 3-4টে ভ্যারাইটিস থাকবে। দেখুন এটা অটো ওপেন রয়েছে, এটা আরও একটা 15-15 রয়েছে heat press machine with touch screen, এটা টাচ স্ক্রিন রয়েছে বডি আর উইথ ড্রয়ার আছে এটা।
তারপরে যদি আপনারা আরেকটু বড় সাইজের মেশিন নিয়ে কাজ করতে চান, অনলি ফর যদি ফেব্রিকের মধ্যে কাজ করতে চান, তাহলে পরে আপনারা 1624 মেশিন নিতে পারেন। 1624-এর মধ্যেও 5-7টা ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন।
ওকে।
এর বাইরে যেমন আমি বললাম অলরেডি যে লেজার মেশিন রয়েছে, লেজার এনগ্রেভিং আর কাটিং বোথ করতে পারেন। যদি আপনারা চান যে ডিটিএফ মেশিনে কাজ করতে, ডিটিএফ এর স্টার্টিং যেটা কনভার্ট প্রিন্টার হয়, যেটা অনেকটা কম অ্যামাউন্টের হয়, 1 লাখের মধ্যেই চলে আসে, তাহলে আপনারা সেটা নিয়েও কাজ করতে পারেন। আইদার আপনারা ডিটিএফ মেশিন A4 বা A3, যেটা একদম ছোট মেশিন, আমরা খুব তাড়াতাড়ি লঞ্চ করতে চলেছি, সেটা দিয়েও আপনারা কাজ করতে পারেন। তো এটাই বলতে চাই, যারা কাস্টমাইজ গিফটিং নিয়ে ভাবছেন যে আমরা কাজ করতে চাই বা ব্যবসা করতে চাই, তাদের জন্য সেরা ঠিকানা অবশ্যই MOTIVATE BOX। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, আরও ডিটেলসে আমরা আপনাদের গাইড করে দেবো। কারণ একটা ভিডিওর মাধ্যমে 500 প্লাস প্রোডাক্ট দেখানো পসিবল না, ঠিক সেরকম সব মেশিনও ডিসপ্লে করা পসিবল না। তবে একটা টি শার্টে আমি আজকে প্রিন্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ওকে।
আর একটা কথা বলে রাখি যে এই যে সমস্ত কাজগুলো আপনারা করবেন, মানে কাজটা মেকিং করছেন, রেডি করছেন কিভাবে, এক্সেট্রা এক্সেট্রা করবেন, এটা আপনারা কোথা থেকে জানবেন? কারণ নতুন একটা ব্যবসা, এটা মেনলি আপনাকে ফটোশপটা আপনাকে জানতে হবে।
হুম।
বাকি যে কাজটা থাকছে, যেমন মেশিন চালানো, মেশিনে কিভাবে প্রিন্ট হচ্ছে সেটা, টাইম, টেম্পারেচার এক্সেট্রা। তারপরে আফটার পারচেসিং আপনি আপনার যে বিজনেসটা সেটা আপনি কি করে বাড়াবেন। বিজনেসটা ধরুন আপনি ওয়েবসাইট মেকিং করা, ক্যাটলগ মেকিং করা, আপনি যদি জিএসটি ফার্মের সাথে যুক্ত হতে চান, জিএসটি নাম্বার আনানো আপনার, তার সাথে সাথে যদি আপনার ধরুন বিভিন্ন ই-কমার্স ওয়েবসাইটে, কারণ আমাদের শুধুমাত্র অফলাইন যদি আপনি কাজ করেন তাহলে গিফট আইটেমে কাজ করাটা একটু মুশকিল হয়ে যায়। অনলাইন করলে কি অনলাইন প্ল্যাটফর্মটা অনেক বড়, তো অনলাইনে আপনার যেই সমস্ত ই-কমার্স ওয়েবসাইটগুলো আছে সেগুলোতে কাস্টমাইজ গিফটিংয়ের প্রচুর কাজ থাকে। ই-কমার্স ওয়েবসাইটে যে কীভাবে লিস্টিং করানো হচ্ছে, কীভাবে ডিটেলস, এই সমস্ত কিছু আমরা আপনাকে সাহায্য করব।
ওকে।
মানে আফটার পারচেসিং আপনি মেশিনের পরেও, পারচেস করার পরেও আপনার মাথায় এটা চিন্তা করতে হবে না যে আপনি কিভাবে মালটা বিক্রি করবেন।
ওকে।
বা অনেক কাস্টমার এরকমও আমরা দেখেছি, লাস্ট আমরা এটা কিছু লাস্ট 1 মান্থ হয়েছে আমরা এই প্রসেসিংটা স্টার্ট করেছি। তারও একটা রিজন বলে দিচ্ছি যে এর আগে যখনই আমরা কাস্টমারকে, মানে বিশেষ করে কারুর না কারুর ভিডিও দেখে হয়তো কাস্টমাররা আমাদের অফিসে এসেছেন, এসে মাল নিয়ে গেছেন, একটা সময় গিয়ে ওনারা আর ব্যবসাটা করছেন না।
হুম।
তার রিজন কি, ওনারা কাস্টমার পাচ্ছেন না।
আচ্ছা,
অনেকেই আছেন যে পুঁজি তো খুব একটা লাগছে না, 30,000 টাকা, 20,000 টাকা, মানে যার যেরকম পয়সা, যার যেরকম রয়েছে বাজেট, সে সেরকমভাবে কাজ করেন।
মাল সেল করতে পারছেন না। হুম।
তো সেইভাবে দিয়ে মানুষ নিয়ে চলে যায়, বাট পরে গিয়ে সেটাকে সে কন্টিনিউ করতে পারছেন না। তো তার জন্য আমরা একটা ডিসাইড করেছি যে আফটার মেশিন পারচেসিং আপনার যত রকমের হেল্প লাগে, কিভাবে আপনি বিক্রি করছেন এক্সেট্রা এক্সেট্রা, আপনার ক্যাটলগ থেকে শুরু করে সব কিছু, মানে অনলাইনে আপনাকে টপে আনা যেটা আমরা বলি, সেটা অবশ্যই আমরা আপনাকে করে হেল্প করব।
তো চলুন দেখে নেওয়া যাক একটা টি শার্টে প্রিন্ট করে কিভাবে সামান্য কয়েক সেকেন্ডের মধ্যে একটা খুব সুন্দর ছবি টি শার্টের মধ্যে ট্রান্সফার হয়ে কিভাবে কাস্টমাইজ গিফটটা হচ্ছে। চলুন দেখে নেওয়া। আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটা প্রিন্ট করে দেখাবো। এটা রয়েছে প্রিন্ট আউট। আমি ইউজ করছি poly cotton white T shirt, round নেকে থাকে এটা আমাদের মিক্স কটন টি শার্ট। আপনারা এটা কটন বলেও বিক্রি করতে পারেন কাস্টমারকে। এটা রয়েছে sublimation print out, 4 colour দিয়ে আমরা প্রিন্ট করেছি। প্রথমে এটা প্রিন্ট আউটটা বসিয়ে দিলাম টি শার্টে, যেই এরিয়া আমরা প্রিন্ট করব। আমরা হিট টেপ ইউজ করব এবার, কারণ যেহেতু ফ্ল্যাট আইটেম তো আপনারা চাইলে হিট টেপ না ইউজ করে নর্মালও কাজ করতে পারেন, কিন্তু যারা নতুন প্রিন্ট করছেন তাদের জন্য ইউজ করতে পারেন। এর ওপরে আমি একটা ট্যাফলন শিট লাগিয়ে দিলাম। ট্যাফলন শিটটা অলরেডি মেশিনের ওপরে এখানে লাগানো আছে একটা, যেটা মেশিনের সাথে ইনবিল্ট থাকে। তাছাড়াও একটা লাগালাম যাতে ইঙ্কটা স্প্লিট করে ওপরে না লেগে যায়।
ওকে,
এবার এখানে টাইম টেম্পারেচার অলরেডি সেট করা রয়েছে, আমি জাস্ট মেশিনটা প্রেস করে দিলাম। দেখুন
প্রিন্টিং হতে মোটামুটি কতক্ষণ সময় লাগবে ম্যাডাম?
1 minute max to max, 1 মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে।
ওকে,
দেখুন অলরেডি প্রিন্টিং কমপ্লিট হয়ে গেছে, মেশিন বিপ সাউন্ড করতে শুরু করেছে। এবার আমি এটা ধীরে সুস্থে রিলিজ করব। মেশিনটা আমি বন্ধ করে দিলাম, যেহেতু আমার প্রিন্টিংয়ের কাজ কমপ্লিট। দেখুন অনেক হিটে যেহেতু কাজ হয় না, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই হিট ট্রান্সফার গ্লাভস ইউজ করবেন। দেখুন কত সুন্দর প্রপারলি এটা ট্রান্সফার হয়ে গেছে পেপার থেকে। আর sublimation পেপারেই, মানে sublimation ইঙ্ক 4 কালার ইঙ্কেরই কিন্তু এটা প্রিন্ট আউট। পেপারে যেরকম প্রিন্ট এসছে তার থেকে কিন্তু আমাদের দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগছে,
আরও একদমই, মানে সামনে থেকে আরও বেশি সুন্দর লাগবে।
আরও বেশি সুন্দর লাগছে। কয়েক সেকেন্ডের মধ্যে এটা কমপ্লিট হয়ে গেছে। সেম প্রসেসেই সমস্ত প্রোডাক্টসই প্রিন্ট হয়, জাস্ট আপনার এক্সটেনশনটা আলাদা আলাদা থাকে।
হুম, আচ্ছা,
যেমন ফ্ল্যাটের জন্য এটা থাকে, মাকের জন্য আলাদা, এরকম টাইম টেম্পারেচারটাও আলাদা থাকে। অবশ্যই তো সেটা আমরা গাইড করেই দেবো।
ওকে
আর অল ওভার ইন্ডিয়াতে আমরা সার্ভিস দিয়ে থাকি। যদি আপনি চান অফিসে এসে বসে প্রোডাক্ট দেখে নেবেন সেটাও সম্ভব, যদি চান অনলাইনে নেবেন তাহলে সেটাও সম্ভব। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কলিং করুন, আরও ভালোভাবে আমরা গাইড করে দেবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম এত সুন্দর একটা বিজনেস আইডিয়া আমার দর্শক বন্ধুদের সামনে উপস্থাপনা করার জন্য।
Thank you.